আমরা কিছু সিনিয়র প্লেয়ার প্লাস কারেন্ট প্লেয়ার এবং অনেক ক্রিকেটারদেরকে নিয়ে বসছি আমরা যে যেহেতু আমরা কোয়াবকে নিয়ে একটা সুন্দরভাবে আবার যেন আমরা করতে পারি সেই হিসাবে সবার মতামত নিয়ে আমরা কিন্তু কিছু সিদ্ধান্ত নিয়েছি একটার মধ্যে হলো যে আমরা কত কমিটিতে যারা ছিল ওটা ওটা আপাতত আমরা স্থগিত রেখে এখন নতুনভাবে আমরা এক অ্যাডপ কমিটি করেছি এবং সেটাতে আমরা হেড করছি সেলিম সাহেবকে তার সাথে আমাদের ডিভিশনে যতগুলো ক্যাপ্টেন আছে এই মুহূর্তে যারা ওদের নিয়ে আমরা অ্যাড কমিটি একটা করেছি সেটার মধ্যে হলো সেলিম সাহেদ আছে রাহুল আছে নান্নভাইকে রেখেছি আমরা সুমন আছে এবং দেব দেব এই পাঁচজনকে নিয়ে এবং বাকি আটটা ক্যাপ্টেন পাই আটটা ডিভিশন থেকে আটটা ক্যাপ্টেন নিয়ে আমরা একটা মানে আটটা প্লে যে টিমের যে ক্যাপ্টেন আছে ওদেরকে নিয়ে আমরা

যেখানে প্রসেস কন্ট্রোল থাকবে যে প্রসেস অনুযায়ী যাতে চলে যাতে কেউ আমরা আজকে এক্স আছি কালকে আমরা থাকবো না যারা কারেন্ট খেলছে তারা দুদিন পর এক্স হবে তো আমরা সিস্টেমটা ডেভেলপ করার চেষ্টা করব কনস্টিটিউশনটা আপডেট করার চেষ্টা করবো কারা ভোটার সেটাও কিন্তু আমাদের ক্লিয়ার গাইডলাইন্স নেয় সেই জিনিসগুলো আগে গ্রো করা যাতে আমরা একটা গাইডলাইন ক্রিয়েট করতে পারি ফর নেক্সট ইলেকশন এবং এটা করতে তিন মাসও লাগতে পারে ছয় মাসও লাগতে পারে বাট যত তাড়াতাড়ি সম্ভব আমরা জিনিসটা এক্সিকিউট করার চেষ্টা করব চেষ্টা করে ইলেকশন দেওয়ার একটা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবো দ্যাট ইজ আওয়ার প্ল্যান ইনিশিয়ালি প্রেসিডেন্ট তো মানে সাবেক প্রেসিডেন্ট যেহেতু আপনারা ভেঙে দিয়েছেন কিন্তু ছয় সপ্তাহ ধরে নেই অ্যাক্টিভ না আসলে তিনি না থাকার পরেও কি আসলে প্রসেসটা কি যেহেতু ভেঙে দিয়েছেন আপনারা বেসিক্যালি উনি কয়েকটা মিটিংয়ে ছিলেন না না থাকলে অটোমেটিক্যালি আপনি ইয়ে হয়ে যান মানে অফ হয়ে যান এবং আরেকটা বড় জিনিস যেটা যেহেতু আমাদের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে এই পুরনো যে কমিটি যেটা ছিল সেটা ডিজলভ ডিজলভ করে আমরা নতুন অ্যাডাক কমিটি করেছি যাতে সামনের দিকে আমরা অগ্রসর হতে পারি এবং অগ্রসর হওয়ার জন্য যে সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার প্রথম হচ্ছে কনস্টিটিউশন ঠিক করা

ঢালাই সাজানোর চেষ্টা করবো যাতে একটা ট্রান্সপারেন্ট সিস্টেম গ্রো করে কারণ একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যারা খেলোয়াড় তারা ক্রিকেট বোর্ডের সাথে সম্পৃক্ত কেউ হয়তো কেউ হয়তো ইনডাইরেক্টলি তো আমরা সেই জিনিসগুলোর নীতি নির্ধারণ শিক্ষণ করার চেষ্টা করবে এবং নীতি নির্ধারণ অনুযায়ী অগ্রসর হওয়ার চেষ্টা করবে তবে একটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে গোয়া প্রতিষ্ঠিত হওয়ার পর এ পর্যন্ত ক্রিকেটারদের সাথে কত বা মানে কতটা ইয়া ছিল গোয়া ফরম ছিল আমরা লাস্ট বিপিএল ও দেখেছি ক্রিকেটাররা যখন বেতন বেতন পাচ্ছেন না ইয়া পাচ্ছেন না এই যে এইখানে গোয়া খুব একটা ওইভাবে রেস করতে দেখিনি দেখুন আমরা চেষ্টা করব যতখানি স্ট্রংলি জিনিসগুলো হ্যান্ডেল করা যায় আর একটা জিনিস কি দেখুন কিউ পারফেক্ট না সবাই সবার ঠিক থেকে চেষ্টা করে যারা আগে চলেছেন তারা তাদের মতো চেষ্টা করেছেন সামনে যারা আসবে তারাও তাদের মতো চেষ্টা করবে এবার আমরা যে জিনিসটা চাই যে গাইডলাইন তৈরি করে দেওয়া একটা স্ট্রাকচার তৈরি করে দেওয়া যে সিস্টেমের ভিতরে থেকে অর্গানাইজেশন গ্রো করে থ্যাংক থ্যাংক ইউ ইউ